আবৃত্তি করছি কবি শামসুর রাহমানের কান নিয়েছে চিলে খ্যাত কবিতা পন্ডশ্রম। এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। কানের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো পেড়ে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান না পেলে চার দেয়ালে মরবো মাথা খুঁড়ে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বল, কানের শোকে আজকে সবাই মিটিং করি চল। যাচ্ছে গেল সবই গেল, জাত মেরেছে চিলে, পাঁজি চিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি, এই রেখেছি বাজি, যে জন সাধের কান নিয়েছে জান নেব তার আজই। মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু, ডানে বাঁয়ে ছুটে বেড়াই মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট্ট ছেলে বলল কেন মিছে, কানের খোঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে। নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছে চিল তবে কি নয়কো কানের জম, বৃথাই মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম।